বর্তমান কংগ্রেসকে যারা নেতৃত্ব দিচ্ছে তাদের অবস্থান কি, এই প্রশ্ন তুলে নাম না করে বাক্যবাণে বিঁধলেন বিজেপি দলের প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। আজ ঋষ্যমুখ বিধানসভা কেন্দ্রের নলুয়া বাজারে আয়োজিত হয় নলুয়া শহীদ স্মরণ সমাবেশ।
ঋষ্যমুখ মণ্ডলের উদ্যোগে আয়োজিত এই স্মরণ সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে রাজীব ভট্টাচার্য এই প্রশ্ন তুলে বলেন, 25 বছর কংগ্রেসকে দেখেছি সিপিএমকে পেছন দিক থেকে সহযোগিতা করতে। যখন সহযোগিতা বন্ধ হয়ে গেল, এবার চলে গেল তৃণমূল করতে। তৃণমূলে যাওয়ার পর দেখলো যে বাণিজ্য বন্ধ হয়ে যাবে, আবার কংগ্রেস হয়ে গেল। কয়েকদিন কংগ্রেসের দোকানদারি করার পর আবার বিজেপিতে যোগদান। এই বিজেপি দলে এসে দেখলো যে এখানে তো ব্যবসা বাণিজ্য রোজগার পাতি সব বন্ধ হয়ে গেছে। তখন নাভিশ্বাস উঠে গেছে, আবার কংগ্রেসে। 2023 সালে নির্লজ্জের মতো সিপিএম এর সাথে আতাত করেছে, বিজেপির রুখতে হবে। কি স্লোগান দিয়েছিল সেই দিন, বিজেপিকে সিঙ্গেল ডিজিট বানিয়ে দেবে। আরে আপনাদের বানাতে হবে না, উল্টো আপনাদের সিঙ্গেল ডিজিট বানিয়ে দিয়ে বাড়িতে বসিয়ে দিয়েছে। এখন খালি কীর্তন করে হরে কৃষ্ণ হরে রাম, রাত পোহালে ভাতের কাম। এভাবে এক প্রকার বাক্যবাণে জর্জরিত করে ঋষ্যমুখ বিধানসভাবাসীকে সতর্ক করে দিলেন কংগ্রেস কমিউনিস্ট থেকে দূরে থাকার জন্য। এদিনের আয়োজিত নলুয়া শহীদ স্মরণ সমাবেশে 9 জন শহীদের প্রতি শ্রদ্ধা জানান বিজেপি দলের প্রদেশ নেতৃত্ব থেকে শুরু করে দক্ষিণ জেলার বিজেপি কমিটির নেতৃত্ব ও মণ্ডলের নেতৃত্বরা। শহীদ স্মরণ সমাবেশের স্থল ছিল পরিপূর্ণ। এদিনের শহীদ স্মরণ সমাবেশে বিজেপি প্রদেশ কমিটির সভাপতি ছাড়াও উপস্থিত ছিলেন প্রদেশ সাধারণ সম্পাদিকা পাপিয়া দত্ত, দক্ষিণ জেলা বিজেপি কমিটির সভাপতি শঙ্কর রায়, বিধায়িকা স্বপ্না বজুম, বিধায়ক মাইলাফ্রু মগ, প্রাক্তন মণ্ডল সভাপতি অশেষ বৈদ্য, বর্তমান মণ্ডল সভাপতি সুশঙ্কর ভৌমিক, জেলা বিজেপি কমিটির সাধারণ সম্পাদক দীপায়ন চৌধুরী সহ অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন।
আজকে যারা কংগ্রেসকে নেতৃত্ব দিচ্ছে, তাদের অবস্থান কি? কোন সময় 25 বছর তো আমরা দেখেছিলাম ওই সিপিএম কে পেছন থেকে সহযোগিতা করা। এইবার যখন সহযোগিতা বন্ধ হয়ে গেল, এবার না, এবার তৃণমূল করতে হবে, কংগ্রেসে আর থাকা যাচ্ছে না। এবার তৃণমূলে যাওয়ার পর দেখলো যে না, তৃণমূলে গেলে আর কামাই টামাই বাণিজ্য সব বন্ধ হয়ে যাবে, আবার কংগ্রেস।
Bureau report, News Vigilant.